শামুকের কদর বিদেশের মাটিতে, ইউরোপের দেশগুলিতে বাড়ছে সাদা শামুকের কদর। ইউরোপ, দক্ষিণ এশিয়ার গবেষণা কেন্দ্রে বিভিন্ন সময় এই শামুকের গুণাগুণ নিয়ে চর্চা হয়েছে। এখনো বিদেশের মাটিতে প্রথম শ্রেণীর নাগরিকদের কাছে সাদা শামুকের চাহিদা আছে। তাই ভারত তথা বাংলা নদীমাতৃক এলাকাগুলিতে এখনো মানুষ সাদা শামুক চাষ কিংবা জল থেকে এই সাদা শামুক সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহ করেন। সীমান্ত ও সুন্দরবনের বিস্তীর্ণ এলাকার মানুষ এইভাবেই তাদের জীবিকা নির্বাহ করেন, যেখানে এখনো মানুষ খালবিল থেকে শামুক ধরে বিক্রি করেন। বসিরহাটের স্বরূপনগরের উত্তর চব্বিশ পরগনা, বসিরহাট মহকুমার বসিরহাট এক, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী এক ও দু নম্বর ব্লক সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে এখনো শয়ে শয়ে মানুষ শামুক বিক্রি করে দিন যাপন করেন। এই শামুকগুলি সাধারণত নদীর পাড়ে খালে বিলে ঘুরে বেড়ায়, যার বিজ্ঞানসম্মত নাম হেলিক্সো পোমাটিয়া, বাংলায় যার নাম গুগলি। সেগুলিকে একসঙ্গে অনেক পরিমাণে সংগ্রহ করে বিক্রি করে শয়ে শয়ে মানুষ। এক টিনের বাক্স শামুকের দাম মাত্র আশি টাকা। সেগুলি কিনে ব্যাপারীরা কলকাতা সহ দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে গিয়ে বিক্রি করেন। ছত্তিশগড়, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর ও ত্রিপুরার বিভিন্ন বাজারে বিক্রি হয় এই শামুক। সেখানকার আদিবাসীদের মধ্যে এই শামুক যথেষ্ট জনপ্রিয়। শামুকের শক্ত খোলার মধ্যে থেকে ভেতরের মাংসটি ছাড়িয়ে আলাদা করে রান্না করা হয়। আদিবাসী তথা উপজাতি সম্প্রদায়ের মানুষ এগুলি খেতে পছন্দ করে। ভারতের বিভিন্ন নামিদামি রেস্তোরাঁয়, হোটেলগুলিতে শামুকের রেসিপি বিদেশি মানুষদের জন্য অত্যন্ত প্রিয় খাবার। এর গুণাগুণ অনেক উচ্চমানের। শামুক বিক্রি করে দিন যাপন করেন অনেক মানুষ। ব্যবসায়ীরা এদের কাছ থেকে কম দামে কিনে নিয়ে গিয়ে তা চড়া দামে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এবং বিদেশে রপ্তানি করে। সুন্দরবনের এক শামুক বিক্রেতা গরিমন বিবি বলেন, ভোর তিনটের সময় আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়ি এই শামুক ধরার জন্য। বিভিন্ন নদীর পাড়ে খাল বিলে গিয়ে আমরা শামুক ধরি। এক টিন শামুক জোগাড় করতে প্রায় দু থেকে তিন ঘন্টা সময় লাগে। তার থেকে আয় হয় মাত্র দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা। আয়েশা বিবি নামে আরেক শামুক বিক্রেতা বলেন, পেটের দায় আমাদের এই শামুক কুড়িয়ে বেড়াতে হয়। জলে নামতেও ভয় লাগে, কারণ কোথাও সাপ বা কোথাও বিষাক্ত পোকামাকড় থাকতে পারে, সেগুলি কামড়ালে আমাদের জীবনহানিও হতে পারে। বর্ষাকাল চলে গেলে আর শামুক পাওয়া যায় না, তাই বছরের অন্য সময় আমরা ইট ভাটায় শ্রমিকের কাজ করি, কিন্তু ভাটার কাজ শেষ হয়ে গেলে আবার এই শামুক ধরার কাজে ফিরতে হয় আমাদের। মাতিন গাজী নামক এক ক্রেতা বলেন, এই শামুকগুলি সাধারণত ভিন রাজ্যে বিক্রি করে দেওয়া হয়। আমাদের দিন আনা দিন খাওয়ার ইনকাম। এই শামুক বিভিন্ন রাজ্যে বেচেই আমাদের সংসার চলে। পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চের দীনেশ মজুমদার কেন্দ্রের সভাপতি রঞ্জিত মুখোপাধ্যায় বলেন, ভারতবর্ষের অনেক শ্রেণীর মানুষ এখনো এই শামুকের মাংস খায়, কারণ এটা ভীষণ উপকারী ও সহজ পাচ্য। ইউরোপ, দক্ষিণ এশিয়ার দেশগুলো নিয়ে আমাদের দক্ষিণ ভারতে একটি শামুকের উপর গবেষণা হয়েছিল, যেখানে উঠে এসেছিল উন্নত মানের পুষ্টিকর স্বাস্থ্যকর রোগ প্রতিরোধ খাবার এই শামুক। কিন্তু আমাদের দেশে এক শ্রেণীর মানুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়ে যাচ্ছে, অন্য শ্রেণীর মানুষেরা একেবারে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ছে, যার ফলে কর্মসংস্থানের অভাব ঘটছে, যার ফলে এখনো মানুষকে শামুক বিক্রি করে পেট ভরাতে হচ্ছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি সুকল্যাণ বৈদ্য বলেন, বসিরহাটের বিস্তীর্ণ এলাকা জুড়ে শাসক দলের নেতারা নিরীহ মানুষকে কেন্দ্রের একাধিক প্রকল্প থেকে বঞ্চিত করে রেখেছেন, যার ফলে আজকে তাদের শামুক বিক্রি করে সংসার চালাতে হচ্ছে। বিষয়টি নিয়ে আইএনটিটিইউসির রাজ্য সম্পাদক কৌশিক দত্ত বলেন, দু হাজার এগারো সালের আগে বাম আমলে মানুষ পিঁপড়ের ডিম খেয়ে বাঁচত। সরকার পরিবর্তন হওয়ার পর।